আসসালামু আলাইকুম। সকাল সকাল বাচ্চারা পাস্তা খাওয়ার জন্য জেদ করতেছিল, তাই রেডি করে ফেললাম পাস্তা আর সকালের গরম গরম নাস্তা। তো চলুন আপনাদের সঙ্গে আজকে আমি সেটাই শেয়ার করব। সময় খুব অল্প আর বাচ্চারাও খুব তাড়াহুড়া করছে খাওয়ার জন্য, যার কারণে আমি আগে থেকে এগুলো রেডি করে রেখেছিলাম। তো পাস্তার জন্য আমি সামান্য কিছু উপকরণ নিয়েছি যা বাসায় ছিল। আমি নিয়েছি কিছু চিকেন, কিছু পেঁয়াজ কুচি, মরিচ কুচি, রসুন কুচি এবং গাজর। আর নিয়েছি এক কাপ পরিমাণ পাস্তা এবং একটা ডিম। আপনারা চাইলে আরও ডিম অ্যাড করতে পারেন। তো চলুন এবার চলে যাই রান্নায়। প্রথমে আমি চুলায় পানি বসিয়েছি, দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর দিচ্ছি সামান্য তেল, যাতে পাস্তা একটু ঝরঝরে হয়। পানি ফোটা পর্যন্ত অপেক্ষা করব। তো পানি গরম হয়ে গেছে, এখন দিচ্ছি পাস্তা। একটু পরপর নেড়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি ঢাকনা, সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এবার আমি দেখব পাস্তা সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, সিদ্ধ হয়েছে। এবার আমি একটি ছাঁকনির সাহায্যে এগুলোকে ছেঁকে নিচ্ছি। এবার আমি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেলে আমি এক এক করে উপকরণগুলো ভেজে নেব। একটু বাদামি কালার হয়ে আসলে আমি দিয়ে দিব ডিম। আপনি চাইলে ডিমটি প্রথমেও দিতে পারেন অথবা এভাবেও দিতে পারেন। ভাজা হয়ে গেছে, এখন আমি অ্যাড করব পাস্তা। এরপর দিয়ে দিচ্ছি টমেটো সস। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ সয়া সস। সবশেষে দিয়ে দিচ্ছি পাস্তা মশলা। এবার একটু ভালো করে নেড়েচেড়ে মশলাগুলোকে মিক্সড করে নেব। চিজের পরিবর্তে এখানে আমি একটি সস ব্যবহার করেছি যা আমার নিজে তৈরি। আপনারা চাইলে আমি এই রেসিপিটি শেয়ার করব ইনশাল্লাহ। তারপর আবারও নেড়ে এগুলোকে মিক্সড করে নেব। তো হয়ে গেল পাস্তা। এবার ডেকোরেশনের পালা। তো আজকের মতো এখানেই শেষ করছি। নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব ইনশাল্লাহ। ততক্ষণ আসসালামু আলাইকুম।
সাফাত, আমাদের পাস্তা তো হয়ে গেছে, চলো এখন যেয়ে খাই।
চল।